আসসালামু আলাইকুম, কেমন আছেন? সরাসরি রান্নার থেকে আজকে আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করছি। আসলে সকালে উঠে এত তাড়াহুড়া ছিল, কারণ আমি পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন আমি আরেকটা জায়গায় যাব, মানে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো এটা হচ্ছে মুরগির যে পা, তারপর ছোট ছোট হাড়ের অংশ থাকে, এটা খুব ভালো করে আমি কষিয়ে নিলাম, কারণ এটা দিয়ে না মুগ ডাল দিয়ে রান্না করব। আর মুগ ডাল দিয়ে এইভাবে মুরগির হাড়টা রান্না করলে খেতে কিন্তু খুব মজা হয়। তো এখানে তো ওই পাশের চুলাতে আমি এটা কষাতে রেখে আসলাম, আর পাশের চুলাতে আমি পেঁয়াজটা লাল করে ভেজে পেঁয়াজ বাটা, তারপরে আদা রসুন, তারপর সব মশলা টশলা দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করব যতক্ষণ না আদার গন্ধটা চলে যাচ্ছে। তো আদার গন্ধটা ওইখানে আমি কষাতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমার এটা কষানো হয়ে গেছে। আমি অল্প একটু পানি দিয়ে আর একটু ভালো করে কষাচ্ছি, কারণ ডালটা যেহেতু আমার সেদ্ধ করা, এই যে ডালটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়, আর পরদিন সকালে পরোটা দিয়ে খেতে অনেক অনেক মজা লাগবে। যারা এটা করতে কখনো করেন নাই, এটা করে দেখবেন। তারপর এখানে আমি হলুদ, মরিচ আর শুকনা কিছু মশলা নিয়ে তরকারিটা কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, কারণ এখানে আমি আজকে রান্না করব কলিজা, মানে গরুর কলিজা, তারপরে ওইটাকে কি বলে ফেপসা, এগুলো আমি একসাথে দিয়ে রান্না করব। এটা সেদ্ধ করে ধুয়ে ভালো করে দেখেন কি সুন্দর করে ক্লিন করে দিয়েছে। তারপরে তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এগুলো ঢেলে দিলাম। এখন এটাকে আমি নাড়াচাড়া করে ঢেকে দিব যাতে এটার কলিজা থেকে ভেতর থেকে একটু পানি আসবে। তারপর খুব সুন্দর করে এটাকে কষাতে হবে অনেকক্ষণ নিয়ে। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো আমি পরদিন শুক্রবার হঠাৎ বৃহস্পতিবারে ফোন আসলো, আমার একটা জায়গায় যেতে হবে। তো যেহেতু আমি অনেক দূরে থাকি, তো এখান থেকে যেখানে যাব সেটাও অনেক দূরে। তো এটা হচ্ছে আমার বাবা যেখানে আছেন, ভাই, ওদেরকে কেউ দাওয়াত করেছে, তো আমাকেও দাওয়াত করেছে, সেখানে যাব, গেলে সবার সাথে আমাদের দেখা হবে। তো এই তো আমি এখানে দেখলেন কলিজা কিন্তু একদম ভোনা ভোনা হয়ে গেছে। আর এদিকে আমি ডালের মধ্যে জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে ফেলেছি। আর অবশ্যই আমার মেয়ে এগুলো কিচ্ছু খাবে না, এর জন্য তার জন্য আমার একটু ছোট ছোট করে মাংস কেটে একদম ছোট ছোট করে আদা রসুন দিয়ে এটাকে ভালো মতো আমি কষিয়ে নিলাম। কষিয়ে একদম শুকনো শুকনো করবো, একটা ডিমও দিয়ে দিলাম, তারপর একটু বাটার দিয়ে দিলাম। মানে শর্টকাট যেভাবে ফ্রাইড রাইস করা যায়, এখানে কিছু ভেজিটেবল দিয়ে দিব। দিয়ে আমি আগের দিন রাতের একটু পোলাও ছিল সেটাকে দিয়ে খুব সুন্দর করে এটাকে মিক্স করে দিব। তারপর টমেটো কেচাপ দিয়েছি, সয়া সস দিয়েছি, আর শেষে একদম এক চিমটি একটু টেস্টিং সল্ট। মানে এসব খাবারে টেস্টিং সল্ট না দিলে না আসলে খাবারের টেস্টটা আসে না। তারপরে যে বুয়া সব কিছু ধুয়ে দিয়ে গিয়েছিলো, এগুলো একটু গুছিয়ে রাখছিলাম আমি। এখন আর কি করার, তারপর যেহেতু ফোন আসলো কালকে দাওয়াতে যেতে হবে, আর আমারও খুব ইচ্ছে সকাল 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 যাব, কারণ অনেক দিন পর আমার ভাইয়ের সাথে দেখা হবে, আব্বার সাথে দেখা হবে। তো আপনারা নেক্সট ভিডিওটা দেখবেন। তাও এই বিকেল হয়ে গেছে, বিকেলে মেয়ের জন্য একটু প্যানকেক তৈরি করব। তো প্যানকেকটা একদম ব্লেন্ড করে সব কিছু রেডি করে নিয়েছি। অনেক দিন পর প্যানকেকটা রেডি করছি, আর একদম ভুলেই গিয়েছিলাম, ভাবছিলাম যে হবে না, ভালো হবে না, কিন্তু আমি নিজে খেয়ে নিজেই অবাক, এত মজা হয়েছিল, এত ভালো লেগেছিল। তো এই যে আমার মেয়েকে ডেকে বললাম যে দেখো কেমন হয়েছে, তো ওকে নিয়ে দিয়ে দিলাম, তুমি খাও। আর যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল, ওর জন্য একটু মুড়ি মাখা করব। তো এখানে মুড়ি নিয়ে নিয়েছি অল্প করে, তারপর চানাচুর সব কিছু দিয়ে একটু সরিষার তেল হালকা দিয়ে একদম হাতে সুন্দর মেখে ওকে দিয়ে আসবো চামচ দিয়ে, যে তুমি এখন খেতে শুরু করো। আর আমার মেয়ে তো প্যানকেক খাবে আজকে বিকালের নাস্তায়। তো এই যে ওকে দিয়ে আসছিলাম ওই রুমে। তো যেটাই হোক, আমার ভিডিও কিন্তু রেজুলেশন খারাপ না, ভালো। আপনারা দেখার সময় একটু নিজের যার যার ফোনের লাইটটা একটু বাড়িয়ে নেবেন, এটাই।
ছোট বড় পাতলা স্লাইস
আর এই যে আমার মেয়েকে দেখেন, আমি এখানে ক্যামেরাটা ধরে দেখাচ্ছি, বাচ্চাদের কত ঢং।
এটার ভিতরে বাটার দিয়ে।
আমি বললাম এটা তো আমি বাটার দিয়েই এটা করেছি, বলে না আমি আর একটু এক্সট্রা বাটার খাবো, খাও। তো সব কিছু গুছিয়ে কাজটা শেষ করে আমার নিজের জন্য একটু মুড়ি মাখা নিয়ে নিলাম, একটা সুন্দর একটা প্যানকেক নিয়ে নিলাম। এই যে অনেক দিন পর খাবো প্যানকেক, আসলে সেরকম এখন আর সব কিছু খেতে পারি না। মাঝখানে আমার মেয়েটা খুব অসুস্থ, এখনও খুব অসুস্থ, এর জন্য আমি ভিডিওগুলো কিন্তু অনেক আগের করা, কিন্তু আমি এডিট করার কোনো সময় পাচ্ছি না। আমার মেয়েটা অনেক অসুস্থ, ওকে নিয়ে বারবার হসপিটালে যেতে হয়েছে, আসতে হয়েছে। তো যাক, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো রেস্টে আছে। তো এই ভিডিওগুলো অনেক দিন অনেক দিন আগের, মানে কোনো একটা বৃহস্পতিবারের ছিল, তারিখটা আমি ভুলে গিয়েছিলাম। তো ওই তো আমি নাস্তা করলাম আর একটু মুড়ি খাচ্ছি। এখন আমি আমার সবচেয়ে পছন্দ বিকেলে এক কাপ চা না হলে হয় না। তারপরে একটু দুধ জাল করে সুন্দর করে একটা মশলা চা করলাম, কারণ এত কাজ করে শরীরটা খুব টায়ার্ড লাগছিল। তো এই তো আমার আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওটা দেখবেন, সবার সাথে দেখা করব ইনশাল্লাহ।